নমস্কার, আমার নাম শুভেন্দু মাঝি। আমার এখন বর্তমান বয়স 20 বছর। আমার জন্মস্থান হচ্ছে আসানসোল বর্ধমান, যেটা এখন পশ্চিম বর্ধমান নামে পরিচিত। কিন্তু আমি কলেজের সূত্রে এখন কলকাতায় থাকি। আমি একজন India Book of Records holder. আর আমি এখন বর্তমানে BA English honours third ইয়ারের স্টুডেন্ট। তো আমি পড়াশোনার পাশাপাশি নিজেকে ডেভেলপ করার জন্য বিভিন্ন বিষয়ে সার্টিফিকেট কোর্সও করেছি এবং আমার কাছে এখন IIT, Harvard University, IBM, Meta, Microsoft, Google, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে আমার কাছে বিভিন্ন বিষয়ে এখন মোট 386টার মতো সার্টিফিকেট আছে। তো কিছুদিন আগে আমি নিজের স্কিলটা যাচাই করার জন্য যে আমার IQ level কত আছে, আমার কাছে এত সার্টিফিকেট, আমার IQ level কত, তো সেটা আমি যাচাই করার জন্য আমি একটা টেস্ট দিই। তো সেই টেস্টে আমার IQ level বেরিয়ে আসে 200। তো আমি অনেক নিজেকে খুশি মনে করি যে প্রথম কোনো বাঙালি হয়ে যে 200 IQ ধরতে পারলাম এবং বিশ্ববিখ্যাত বিজ্ঞানী Albert Einstein, Stephen Hawking, Isaac Newton, Galileo, পাস্কালদের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদেরকে আমি আইকিউর দিক থেকে হারালাম। একজন ভারতীয় বাঙালি হয়ে আমি নিজেকে খুবই গর্ববোধ মনে করছি। এবং যেহেতু আমি মাঝি কাস্ট থেকে আসি, তো আমার মা লোকের বাড়িতে কাজ করে আমাকে মানুষ করেছে, এখনও আমাকে মানুষ করে যাচ্ছেন উনি। তো অনেক কষ্ট করে উনি আমাকে মানুষ করছেন। তো যেহেতু আমার টাইটেল মাঝি, তো সেই কারণে অনেক লোকে অনেকে আমাকে অনেক ধরনের কথা বলেছে। কেউ বলেছে যে কারোর রোগ হতো তো আমাদেরকে বলতো যে না, এরা মাঝি জাতের লোক, এদের কারণে আমাদের রোগ হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের বিভিন্ন রোগ হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে। বা কেউ অনেকে বলেছে যে এরা মাঝি জাতের আছে বলে এরা আমাদের পাশে বাড়ি ভাড়া নিয়েছে বলে এদের কারণে আমাদের ঘরে টাকা আসছে না, ইত্যাদি ইত্যাদি, আমরা ঝাড়ফুঁক করি, কালা জাদু করি, মানে যা ইচ্ছে পেরেছে মানুষ আমাদেরকে বলেছে। তো এই যে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস পেলাম, এরপরও অনেকে আমাকে অনেক কিছু বলেছে আর এখনও অবধি বলে যাচ্ছে। তাও আমি নিজেকে অনেক গর্বিত মনে করি যে একজন বাঙালি হয়ে আমি অনেক কষ্ট করে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে অনলাইনে কোর্স করে আমি হার্ভার্ড থেকে সার্টিফিকেট এনেছি, আমি IIT থেকে সার্টিফিকেট এনেছি এবং IQ এর টেস্ট পাস করে 200-র IQ করেছি এবং প্রথম বাঙালি হয়ে বাঙালির নাম উজ্জ্বল করেছি, পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করেছি। আর আমার IQ যেহেতু 200 আছে, তো আমি বিশ্ববিখ্যাত বিভিন্ন বিজ্ঞানীদের থেকে আইকিউর দিক থেকে এগিয়ে গেছি। আর খুবই ভালো লাগছে একজন বাঙালি হয়ে আমি করেছি। আর কিছু বলার নেই।